আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা রান্না করব আলু দিয়ে মুরগির মাংস ঝোল ঝোল করে। তো শুরুতে কড়াইতে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ, তারপরে পেঁয়াজটাকে ভালোভাবে ভাজবো। তারপরে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, পেঁয়াজটাকে ততক্ষণ ভাজবো যতক্ষণ পর্যন্ত লাল না হয়ে যায়। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আদা বাটা, তারপর রসুন বাটা, তারপর জিরা বাটা, স্বাদ মতো লবণ, মশলাটাকে ভালোভাবে কষলে তরকারির স্বাদ বেড়ে যায়। তারপর দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এইভাবে কতক্ষণ কষাইতে হবে মশলাটা। মশলাটা ভালোভাবে কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। এখন ভালোভাবে কষাবো যতক্ষণ পর্যন্ত উপরে তেল না চলে আসে।
দেখতেই পারতেছেন যে আস্তে আস্তে উপরে তেল চলে আসতেছে, এই যে উপরে তেল ভাসছে। আরো একটু কষাবো, কালারটা আরো সুন্দর হবে। হ্যাঁ, এখন তেলটা পরিপূর্ণভাবে ভাসছে। এখন দিয়ে দিব এর সাথে মাংসটা, মুরগির মাংস বাড়িতেই পালছিলাম। বাজারে মুরগির মাংস গন্ধ লাগে, সেজন্য বাড়িতেই পালছিলাম, বাচ্চা কিনে এনে ওটাকে জবাই করছি। প্রায় পাঁচ কেজি মতো ওজন হয়েছে, হাড্ডিগুলো অনেক মোটা মোটা হয়েছে। মাংসটা এখন ভালোভাবে কষায় নিব। মনে রাখবেন, মাংস যতক্ষণ ভালোভাবে কষাবেন মাংসের টেস্ট তত আরো বেড়ে যায়। একটু ঢেকে রাখবো। অনেকক্ষণ ঢেকে রাখছিলাম, দেখি মাংসটার কি অবস্থা। হ্যাঁ, মাংস থেকে পানি ছাড়ছে, তো পানিটা আরো শুকাইতে হবে। আর পানিটা শুকাইতে শুকাইতে মাংসটাও আর একটু মানে সিদ্ধ হবে। তারপর দিয়ে দিব আলু। তো মাংসটা আর একটু কষাবো, তারপরে আলু দিব। আলু আর একটু পরেই দিব, এখন না। এখন দিয়ে দিচ্ছি আলু। এবার আলু দিয়ে শেষ। আলু দিয়ে মাংসটা আরো কষাইতে হবে ভালোভাবে, মশলার সাথে মাখায় নি, যাতে আলুটার ভিতরে মশলাটা ঢোকে ভালোভাবে। এবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে দেখেন এই যে এখন ঢাকনা খোলার পরে এই যে ঝোলটা শুকিয়ে গেছে। এখন এটার সাথে একটু পানি দিব, হালকা পানি, মাখা মাখা ঝোল রাখবো তো, সেই জন্য পানি বেশি দেওয়া যাবে না। পানি বেশি দিলে মাংসের স্বাদ নষ্ট হয়ে যায়।
পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে স্বাদ নষ্ট হয়ে যায়। বাস, এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপরে এটাকে আবার ঢেকে রাখতে হবে। ফুল গাছগুলো আমার বাসার পাশেই, সুন্দর সুন্দর ফুল ফুটছে। কালকেও দেখছিলাম যে ফুল ফোটে না, একদিনেই ফুল ফুল ফুটছে। তরকারিতে বলক চলে আসছে, তরকারিও প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে নামায় ফেলবো। তবে ঝোলটা আর একটু শুকাইতে হবে। আর হলো তরকারিটা হালকা ঝাল দিয়ে, মানে হালকা জাল দিয়ে চুলার উপরে রেখে দিতে হবে, তাহলে তরকারি মজবে ভালো, মশলাটা মাংসের ভিতরে আর আলুর ভিতরে ঢুকবে ভালোভাবে। তরকারি প্রায় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে নামায় ফেলবো। তরকারি শেষ, এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
খুব টেস্টি হয়েছে।
অনেক টেস্টি হয়েছে, ভেরি টেস্টি। আসলে বাড়িতে পালা মুরগিগুলা বা মুরগি হোক বা হাঁস হোক, ওগুলা স্বাদই অন্যরকম থাকে। বাজারের থেকে কিনে আনলে ওগুলা বেশি স্বাদ লাগে না, সেজন্য আমি বাচ্চা কিনে বাড়িতেই পুষি, বাড়িতেই পালি, বড় করে মনে করেন যে চার পাঁচ কেজি ওজন হলে তারপরে জবাই করি, বা পাঁচ ছয় কেজি ওজন হলে তারপরে জবাই করি। এটা পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজির মতো ওজন হয়েছিল এই মুরগিটা। তো একদম মাংসগুলা হয়েছে হলো আপনার হাঁসগুলা অনেক মোটা মোটা হয়েছে, হ্যাঁ হাড়গুলাও মোটা মোটা হয়েছে। আর খাইতে কিছুটা মনে করেন যে আপনার ওই যে পাকিস্তানি মুরগি আছে লেয়ার, ওগুলোর মতো হয়েছে কিছুটা মাংস। তবে মাংসটা সিদ্ধ হয়েছে ভালো, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, আর মাংস রান্নাটাও খুব ভালো হয়েছে। তবে বাজার থেকে মনে হয় যে যদি মুরগিটা কিনতাম তাহলে এত টেস্টি হইতো না।
যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।